শুধু দর্শক বিন্দু, আপনারা দেখছেন AK News Bangla। এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙড়ে যাদবপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থীর হয়ে আজকে দেখলাম কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ফেরদৌস শামীম উপস্থিত হয়েছেন এবং আমরা শুনতে পাচ্ছি যে রাজ্যের কিছু সরকারের লোকজন এবং কিছু শাসক দলের নেতা মন্ত্রীরা তারা বলছেন যে এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি চলে গেছে, তাদের চার সপ্তাহের মধ্যে বারো পার্সেন্ট সুদ দিয়ে এই সমস্ত টাকা ফেরত দিতে হবে। এমনকি মুখ্যমন্ত্রীও এটা বলেছেন যে এটা কি সম্ভব এত অল্প সময়ের মধ্যে? এটা আপনাদেরকে জানা উচিত যে এটা ভুল তথ্য। সঠিক তথ্য হচ্ছে যে যারা সাদা খাতা দিয়ে চাকরি নিয়েছে, যাদের এক্সট্রা ভ্যাকেন্সি করে চাকরি দেওয়া হয়েছে, আরও বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে। এই সমস্ত বিষয় আমরা শুনে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন ফেরদৌস শামীম মহাশয়। কাদের কাদের টাকা ফেরত দিতে হবে? অযোগ্যদের চাকরি কেড়ে নিয়েছে Kolkata High Court, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে এই পঁচিশ ছাব্বিশ হাজার চাকরি গেছে, তার জন্য দেড় লক্ষ মানুষের মানে অসুবিধা হয়ে গেছে। কিন্তু যদি এই তিরিশ লক্ষ মানুষ এই ফর্ম ফিল আপ করেছে, এই তিরিশ লক্ষ মানুষের যদি ছাব্বিশ হাজারের মানুষের যদি দেড় লক্ষ হয়, তাহলে এই তিরিশ লক্ষ মানুষ যারা পরীক্ষা দিয়েছে তাদের বাড়িতে কত কোটি হবে? মুখ্যমন্ত্রী দেড় লক্ষ মানুষের কথা চিন্তা করছেন, কিন্তু এই কোটি কোটি মানুষের কথা চিন্তা করছেন না। কি বলবেন?
মুখ্যমন্ত্রী দেখুন, উনি একটা কথাই চিন্তা করছেন, সেটা হচ্ছে টাকার কথা। উনি যদি বলতেন যে অযোগ্যদের বের করে দেব, আমি অযোগ্য শিক্ষকদের সঙ্গে নেই, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। উনি কি বলেছিলেন আপনাদের মনে থাকবে, উনি বলেছিলেন একজনেরও চাকরি যাবে না, অর্থাৎ সাদা খাতা মাস্টারের চাকরি যাবে না। কেন বলেছিলেন? তার কারণ সাদা খাতার মাস্টারদের কাছ থেকে ওনার পাশে যারা বসতেন তাদের তারা টাকা সংগ্রহ করে তাদের বান্ধবীদের বাড়ির খাটের তলায় রেখেছিলেন। উনি এটা সব থেকে ভালো জানেন। উনি সেটা জানেন বলেই উনি কি বলেছিলেন যে আমরা ওই অযোগ্য শিক্ষকদের সঙ্গে আছি, তাদের পাশে আছি। তাই আজকে ওই যে যোগ্য শিক্ষক যারা, তারা আজকে পথে বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এবং এই যে যোগ্য শিক্ষক, এইটা কারা যোগ্য এইটা আইডেন্টিফাই করে দিতে বলেছিল আদালত স্টেটকে, অর্থাৎ রাজ্য সরকারকে, এসএসসি কে এবং বোর্ডকে। তারা তাদের নিজের কাজ করেনি বলেই তো আজকে এই দিন দেখতে হচ্ছে। যদি তারা তাদের কাজ করতো, যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে আমি অযোগ্য শিক্ষকদের সঙ্গে নেই, আমি এই টাকা খাওয়ার সঙ্গে নেই, এটা যদি বলতেন এবং করতেন, শুধু বললে হবে না, মুখে তো অনেক কথাই বলতেন, মুখে তো নরেন্দ্র মোদীও বলেছিলেন পনেরো লাখ টাকা পাবেন, পেয়েছেন? পাননি। মুখে শুধু বললে হবে না, সেটা যদি করতেন। উল্টে উনি কি করেছেন, এই অযোগ্য শিক্ষকদের চাকরি বাঁচানোর জন্য উল্টে অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছেন, যে যাতে এই অযোগ্য শিক্ষকরা আদালতের হাত থেকে বাঁচে। কেন করেছিলেন? তার একটাই কারণ, যে উনি ভালো করে জানেন এদের কাছ থেকে টাকা কারা নিয়েছে। এদের কাছ থেকে টাকা নিয়েছে ওই তৃণমূল কংগ্রেসের নেতারা। আলটিমেট টাকার যে বেনিফিশিয়ারি, সেই বেনিফিশিয়ারি হচ্ছেন বিগেস্ট বেনিফিশিয়ারি কে, সেটা গোটা রাজ্যের মানুষ জানে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এ কাজ না করতেন, তিনি যদি ওই অযোগ্য শিক্ষকদের পাশে না থাকতেন, তাহলে এদিন দেখতে হতো না। এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। আর উনি এই যে ধরুন পঁচিশ হাজারের কথা ভাবছেন, এই যে তিরিশ লক্ষ ছেলে মেয়ে যারা পার্টিসিপেট করলো, তাদের কথা ভাবলেন না? তারা এতদিন রাস্তায় পড়ে থাকলো, তারা একটা চাকরির আশায় এতদিন ধরে হাপিত্যেশ করে মরলো। দেড় কোটি পরি মানুষের কথা ভাবলেন না তো যদি ইন্টু ফাইভ করে দিই, তাহলে তাদের কথা না ভেবে শুধুমাত্র যারা টাকা দিয়েছে আপনাদের, তাদের কথা ভাবলে এদিনই দেখতে হবে।
দুর্নীতিগ্রস্তদের চাকরি বাতিল করেছে হাইকোর্ট, কিন্তু মুখ্যমন্ত্রী জনসভা থেকে মুখ্যমন্ত্রী পদে থেকে যেভাবে বেনজিরভাবে বিচার ব্যবস্থার উপরে আক্রমণ করলেন, এটা আইনজীবী হিসেবে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী ওর এটা এই একটা বদ অভ্যেস রয়ে গেছে, চিরকাল এই বদ অভ্যেস রয়ে গেছে। এর আগেও বলেছিলেন যে টাকা দিয়ে বিচার কেনা যায়। আপনার মনে হয় টাকা দিয়ে বিচার কেনা যায়? তাই এই এই তো দেখলেন, অনেক চেষ্টাই তো করেছিলেন অনেকভাবে, কিন্তু সফল হননি। আসলে কি বলুন তো, যারা এই টাকার প্রতি লালায়িত এবং যারা টাকাই একমাত্র সম্বল বলে মনে করেন, যাদের লোভ লালসা টাকার প্রতি থাকে, তারা মনে করেন টাকা দিয়ে সবকিছু করা যায়। তারা মনে করেন যে যে কোনো কিছুকে আক্রমণ করা যায়, না করা যায় না। আর একটা কথা বলি, দেখুন গণতন্ত্রে কিছু সেফটি ভাল্ব থাকে। এই যে ধরুন যারা যোগ্য চাকরি প্রার্থী বঞ্চিত হয়েছেন বা যারা ধরুন অযোগ্য, তারা এখনো আশা ধরে আছেন কি, এই যেমন সুপ্রিম কোর্টে অলরেডি মামলা দাখিল হয়ে গেছে, তারা ভাবছেন যে সুপ্রিম কোর্টে হয়তো বা বাঁচব। অর্থাৎ এই বিচার ব্যবস্থা হচ্ছে সেই মানুষদের ক্ষোভ বিক্ষোভের একমাত্র জায়গা, সেফটি ভাল্ব। এটা হচ্ছে গণতন্ত্রের সেফটি ভাল্ব। এটা যদি না থাকে তাহলে এরা কি করতো? এটা যদি না থাকতো বিচার ব্যবস্থা, এরা দৌড়ে কোথায় চলে যেত, কার বাড়িতে যেত ভাবুন তো। এই গণতন্ত্রের সেফটি ভাল্বকে যদি আপনি না সেফ রাখেন, তাহলে আসলে আপনি সেফ থাকবেন না। তাই নিজেকে সেফ রাখার জন্য এই গণতন্ত্রের সেফটি ভাল্বগুলোকে সেফ রাখতে হয়। উদাহরণ আছে পাশের রাষ্ট্র শ্রীলঙ্কা, সেখানে রাষ্ট্রপ্রধানের বাড়িতে দেখবেন সব জনগণ ঢুকে পড়ছে। কেন ঢুকে পড়েছিল? এই দেশে যদি বিচার ব্যবস্থা না থাকতো, ধরুন এই অবস্থার মধ্যে যদি বিচার ব্যবস্থা না থাকতো, জনগণ কি করতো? আর আপনি যাকে ইচ্ছা তাকে চাকরি দিতে পারেন না, আপনি দেশের রানীমা না, আপনাকে লোক নির্বাচিত করেছে, আপনাকে আইন মেনে চাকরি দিতে হবে, আইন মেনে প্রশাসন চালাতে হবে। এখন দুর্ভাগ্য হলো মাথার উপর যাকে বসিয়েছে রাজ্যের মানুষ, দুর্ভাগ্য হলেও সত্য, সে না আইন জানে, না আইন পড়ে, না আইন বোঝে। তাকে বলবেন তো আপনি কোনোদিন যে কোনো একটি নোটিফিকেশন দিয়ে বলবেন চারটি লাইন ইংরেজিতে পড়ে দিতে, যদি স্পষ্টভাবে পড়ে দিতে পারে তাহলে বুঝবো ও প্রশাসন চালানোর জন্য ন্যূনতম দক্ষতা আছে। আমি সেই জন্য বারবার বলি যে তৃণমূল কংগ্রেসের সব থেকে অদক্ষ কর্মীর থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় বেশি অদক্ষ। তৃণমূল কংগ্রেসের অদক্ষতম ব্যক্তিকে মাথায় বসিয়েছে, তাই আজকে এই দুর্দশা।
তৃণমূলের সংসদ এবং নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে Kolkata High Court যে রায় দিয়েছে এই রায় হাইকোর্টে গেলে পাঁচ মিনিটে স্টে অর্ডার পাবেন। সুপ্রিম কোর্ট বলেছিল হাইকোর্টকে যে এই রায়টা সুষ্ঠুভাবে দিতে, তাহলে এই সুপ্রিম কোর্টে গেলে কি রাজ্য সুরাহা পাবে?
দেখুন, অনেকেই অনেক পক্ষের হয়ে দাঁড়ান। আমাদের দেশে জানেন তো কাসাবেরও সুযোগ থাকে সুপ্রিম কোর্টে গিয়ে তার বক্তব্য রাখার, কিন্তু তাতে কি কাসাবের ফাঁসি রদ হয়েছিল? হয়নি তো। আমাদের দেশের আইনই সে কথা বলে। ফলে সুপ্রিম কোর্টে আপনি যেতে পারেন, আপনি প্রাথমিক কোনো রিলিফও পেতে পারেন, কিন্তু সেটা কি আলটিমেট রিলিফ হবে? হবে না। ফলে এটুকু জেনে রাখতে হবে যে আপনাকে যদি আপনি সঠিক কাজ না করেন, আইন মেনে না কাজ করেন, সংবিধান মেনে না কাজ করেন, তাহলে তার আইনি বৈধতা কখনোই বিচার ব্যবস্থা দেবে না। এখানে বেআইনি কাজ হয়েছে, তাই আইনগত কোনোভাবে বৈধতা পাবেন না এই কর্মকাণ্ড।
অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করলো, শিবু সোরেনের ছেলে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেফতার করলো, কিন্তু আমাদের রাজ্যে কয়লা, গরু, শিক্ষা একের পর এক দুর্নীতি ডাইরেক্ট কালীঘাটে রয়েছে এবং কালীঘাট পিসি ভাইপো আছে, তারা কিন্তু বিশালভাবে হুঙ্কার ছাড়ছেন। এই জায়গায় কিছু মানুষ বলছেন যে ফিক্সিং আছে এদের মধ্যে, আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন?
দেখুন, সেটিং তত্ত্ব যেটা বলা হচ্ছে, নিশ্চিতভাবেই তারা যে একেবারেই যুক্তিহীন কথা বলছেন আমি কথা বলি না। দেখুন, এই যে গতকালের যে রায়, আপনি যে রায়টি দেখেছেন, সেই রায়ে নির্দিষ্টভাবে বলা আছে যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার সঙ্গে যারা সংশ্লিষ্ট ব্যক্তি প্রয়োজনে সিবিআই চাইলে কাস্টাডিতে নিতে পারে। অতএব যে কোনো সময় সম্ভাবনা আছে, কিন্তু এই সম্ভাবনাটা বাস্তবে রূপায়িত হচ্ছে না কেন, এ প্রশ্ন তো জনমনের সাথে থাকা অবান্তর নয়, এবং তারা যথার্থই ভাবছেন, কিন্তু এই করে তো বেশি দিন পার পাবেন না। আদালত রায় দেন, সেই রায়ের যদি সঠিকভাবে এক্সিকিউশন না হয় তারও একটা প্রসিডিংস আছে, আমরা নিশ্চিতভাবে সেই প্রসিডিংসেও যাব। ও যাই করুক না কেন, আজ না হয় কাল ওর স্থান হবে যেখানে পার্থ স্থান হয়েছে। আমি অনেক দিন আগে বলেছিলাম এ গোটা মন্ত্রিসভা জেলে যাবে। পার্থ যেদিন জেলে গেছিল সেদিনই আমি বলেছিলাম পার্থ তো শুরু, কালীঘাটে শেষ হবে। নাকতলায় শুরু, কালীঘাটে শেষ। পার্থর বাড়ি নাকতলা।
এই যে ছাব্বিশ হাজার যে চাকরি চলে গেল, শাসক দলের নেতা মন্ত্রীরা বলছে যে এই চার সপ্তাহের মধ্যে যে টাকা দিতে হবে, সবাইকে টাকা দিতে হবে এই বলে চালাচ্ছে, কিন্তু কাদের কাদের টাকা দিতে হবে সেটা যদি একটু খোলাসা করে বলেন।
না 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 না, সবাই সবাইকে নয়, ওরা একটা মিথ্যা রটনা করছে, মিথ্যা রটাচ্ছে ওরা। সকলকে নয়, তিনটে ক্যাটাগরির ব্যক্তিদের টাকা দিতে হবে। যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন তাদের, যারা লিস্টে কোথাও নাম নেই তাদের, আর after expiry of the panel যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের। অর্থাৎ খালি চোখে দেখা যাচ্ছে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের শুধুমাত্র টাকা ফেরত দিতে হবে। যারা ঠিকভাবে টাকা মানে পরীক্ষা দিয়েছিলেন, চাকরি পেয়েছেন, তাদের টাকা দিতে হবে না, টাকা ফেরত দিতে হবে না with twelve percent interest, with twelve percent interest তাদের টাকা ফেরত দিতে হবে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন।
আর যারা যোগ্য ছিল তাদের জন্য কি ব্যবস্থা করেছে হাইকোর্ট?
তা আমাদের যে সংবিধান, সেই সংবিধান ইকুয়াল অপরচুনিটি ইন পাবলিক এমপ্লয়মেন্টের কথা বলে, ফলে সকলকে সমান সুযোগ দেওয়ার জন্য আবার ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসিডিওর ইনিশিয়েট করতে হবে এসএসসিকে, কারণ এসএসসি হচ্ছে রেকমেন্ডেটরি অথরিটি, তারাই পরীক্ষাটি কন্ডাক্ট করান, তাদেরকেই ন্যায্যতার সঙ্গে আবার নতুন করে সিলেকশন প্রসেসে সকলকে পার্টিসিপেট করতে দিতে হবে।